দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় টু এর সম্ভবত সর্ববৃহৎ ঈদের ময়দান, যেখানে নিয়ার অ্যাবাউট বারো থেকে তেরো হাজার লোক হবে, এরকমই হবে, বারো থেকে তেরো হাজার মানুষের সমাগম। মাত্র আধ ঘন্টার জন্য আমরা ঈদের ময়দানে সমবেত হই, যেন মনে হয় পুরো সারা বৎসরের পৃথিবীর উজাড় করা আনন্দ যেন আল্লাহ রাব্বুল আলামিন এইখানটাতে ঢেলে দেন। এইরকম একটি আনন্দঘন আবহের পীঠস্থানে দাঁড়িয়ে আমরা সর্বপ্রথমেই সমগ্র দেশবাসীকে এবং আন্তর্জাতিক বিশ্বেও ঈদের প্রীতি এবং শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। এমনকি আমাদের ভারতবর্ষের গরিষ্ঠ আপামর সমস্ত ভাই বোনেদেরকে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারাই রয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে যারা ঘৃণায় জর্জরিত হয়ে রয়েছেন সেই সমস্ত ভাইদের জন্য ঈদের ময়দান থেকে প্রাণ ভরা, গ্লানি মুক্ত, নির্মল এবং বিমল শুভেচ্ছা এবং মোবারকবাদ তাদের প্রতিও আমরা জানিয়ে দিচ্ছি।
বাইকটা তুলে দিন। যারা আজকে দিনে বাইক নিয়ে দৌরাত্ম্য করে তাদের প্রতি কোনো মেসেজ?
হ্যাঁ, এটা একটি বিষয় যে আমরা এক মাস রমজান সাধনার মধ্য দিয়ে গিয়েছি। রমজান সাধনার ইসেন্সটা যদি আমরা হৃদয়ে ঠাঁই দিতে পারি, এটা শুধু আমাদের বাচ্চাদের বা নতুন প্রজন্মকে আমরা দোষ দিলে হবে না। আমরা নতুন প্রজন্মকে এমনভাবে আমাদের লালন করতে হবে, রমজানের শিক্ষা ওদের হৃদয় মুকুটে ওদেরকে স্থান করিয়ে দিতে হবে। রমজান হচ্ছে সংযোগ মাস, অর্থাৎ জীবনকে নিয়ন্ত্রিতভাবে যাতে আমরা জীবনযাপন করতে পারি। অহেতুক অনিয়ন্ত্রিত জীবনে গেলে সমস্ত গোলযোগ সৃষ্টি হবে। যেখানে রমজানের ইসেন্সটা হচ্ছে, কর্মকথা হচ্ছে সংযমী জীবনাচারে রপ্ত হওয়ার অনুশীলন, সেখানে আমাদের নতুন প্রজন্ম মাসাল্লাহ এটুকু খুব খুশির খবর যে আমাদের নতুন প্রজন্ম কিন্তু তারাও ধর্মাচারী, তারাও ধর্মের অনুশীলন করে, তারাও সকলে রোজা রাখে। কিন্তু একটা জায়গায় সম্ভবত আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি, তাদের মন মস্তিষ্কে এবং মননে আমরা এখনো সংযমের শিক্ষাটাকে এখনো তাদেরকে আত্মস্থ করাতে পারছি না। সমস্ত নব্য প্রজন্মের ভাইদের কাছে আমাদের ঈদগাহ ময়দান থেকে স্পেশাল আবেদন থাকবে, বিশেষ আবেদন থাকবে, অসংযমী জীবনাচার করা যাবে না। আর বিশেষ করে আজকের দিনে যে অসংযমী ড্রাইভিং, রাশ ড্রাইভিং রোডের উপরে, তার যেমন নিজের বিপদ ডেকে আনতে পারে, তার সঙ্গে সঙ্গে যে কোনো সহনাগরিকের প্রাণ কেড়ে নিতে পারে। আমাদের কাছে প্রত্যেকটি প্রাণ খুব মূল্যবান। আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ জীবন দিয়েছেন, হায়াত দিয়েছেন, তার মূল্যবান সময়টাকে মূল্যোচিতভাবে আমাদেরকে কাজে লাগাতে হবে। সেই জন্য ইয়ং জেনারেশন ভাইদের কাছে বলবো, আনন্দ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরিমিত আনন্দ করতে দিয়েছেন। যতটুকু আমাদের শরীয়ত সম্মতভাবে আনন্দের সীমারেখা রয়েছে, সেই সীমারেখার মধ্যে থেকে আমরা আনন্দ করব, উদযাপন করব।
এটা ভাঙড় থানার অন্তর্গত গুছুড়িয়া গ্রামের একটা অংশ শকুনপুকুর। শকুনপুকুর ঈদগাহ নামেই পরিচিত হয়ে আছে। বর্তমানে এটা পোলেরহাট থানার মধ্যে অন্তর্গত হয়ে গেছে।
এই ঈদগাহ আনুমানিক উনিশশো কুড়ি একুশ সালের দিকে প্রতিষ্ঠিত হয়। সেই হিসাবে বর্তমানে ঈদগাহের বয়স একশো তিন বছর পেরিয়ে গেছে। বর্তমানে এখানকার মুসল্লি সংখ্যা বারো থেকে পনেরো হাজারের মধ্যে। আমাদের ছটা গ্রাম এর অন্তর্গত, সেই সাথে সাথে আরো আশপাশের কিছু গ্রাম থেকে মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসেন।
ঈদগাহ কমিটির পক্ষ থেকে এই সম্প্রীতি বজায় রাখার জন্য আপনাদের কোনো মেসেজ বা বার্তা?
ঈদগাহ কমিটির পক্ষ থেকে বা ঈদগাহ জামাতের পক্ষ থেকে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতি বছরেই সম্প্রীতির বার্তা দিয়ে থাকি। যারা গোটা বিশ্বে সম্প্রীতি মানা মানুষ, সাম্প্রদায়িকতা এবং যারা ফ্যাসিস্ট বিদ্বেষী মানুষ, আমরা তাদের ঘৃণা জানাই। কোন জাতির প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, সেটা ইসলামও শেখায় না। আমাদের ইসলামের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ভালোবাসতেন, সবাইকে গুরুত্ব দিতেন এবং সবার ধর্মকে শ্রদ্ধা করতেন। আমাদের কোরআনেরও শিক্ষা নবীর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, লাকুম দিন হুকুম আলিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। শুধু তাই নয়, কোরআনের মধ্যে বলা হয়েছে যে অন্যের উপাস্যকে তোমরা গালি দিও না, তাহলে তারা অজান্তে তোমাদের আল্লাহকেও গালি দিয়ে বসবে। আমাদের এই ঈদগাহের যিনি প্রধান বক্তা হিসাবে থাকেন, সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট মহাশয় জনাব মাওলানা গোলাম মঈনুদ্দিন সাহেব, তিনিও যথেষ্টভাবেই সম্প্রীতির বার্তা দিয়ে থাকেন আমাদের এলাকার প্রতি, ভারতবর্ষের প্রতি এবং সারা বিশ্বের প্রতি।
নাম পরিচয়টা একটু বলুন, নাম পরিচয়টা, আপনার নাম পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ জবিহুল্লাহ, আমি এই শকুনপুকুর ঈদগাহ কমিটির সেক্রেটারি।
কি বার্তা থাকবে? ঈদের নামাজ তো পড়ালেন আপনি।
পবিত্র Eid ul fitr উপলক্ষে আজকে আমি একটাই বার্তা জানাবো, সকল বিশ্ববাসীর জন্য একটা Eid প্রীতি শুভেচ্ছা সকলকে জানাবো। সাথে সাথে এটাও জানাবো যে আমাদের ফিলিস্তিনি মুসলমানদেরকে যারা নিরানন্দে রেখেছে, ঈদের আজ ঈদের খুশির দিনেও যারা নিরানন্দে রেখেছে তাদের উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির মানে দাবি জানাবো এবং আল্লাহর কাছেও এই ফরিয়াদ আমরা জানাবো যে আল্লাহ পাক হয় তাদেরকে হেদায়েতের কিছু ফয়সালা দিন, সুবুদ্ধি দিন, তা নাহলে নস্যাৎ করে দিন। এইভাবে করে চোখে দেখা যাচ্ছে না, শিশু আবাল বৃদ্ধা বনিতা দৈনন্দিন আচ্ছা ঈদের আনন্দে যারা ফিলিস্তিনি, গতকালকে Eid হয়েছে, ঈদের আনন্দে তারা বাচ্চারা খেলছিল, সেই ফাঁকে সেখানে বোম্পিং করা হয়েছে, সেখানে নজন শহীদ হয়েছে। এই জন্য আমি ঈদের শুভেচ্ছা তো সকল বিশ্ববাসীকে জানাবো একদিকে, অপরদিকে সমবেদনা জ্ঞাপন করব আমার সকল ফিলিস্তিনি মুসলমান শহীদ ভাইদেরকে জন্য।